আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আরও একটি গাড়ি ফেসলিফের কাজ কমপ্লিট। আপনারা জানেন প্রতিনিয়তই আমরা ফেসলিফ করতেছি। আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে একটা দুইটা ফেসলিফ থাকে করতেছি। আমরা আর কি ফেসলিফের ব্যাপারে খুবই সতর্ক, কিভাবে কিভাবে করতে হয় মিলানোর কাজটাই হচ্ছে মেন। ফেসলিফ খালি করলেই হয় না, মিলানোটা হচ্ছে গিয়ে মেন। মিলানো যদি ঠিকমতো না হয় এই ফেসলিফ করে কোনো লাভ হয় না। আপনি জাপানে দিয়ে করেন আর চায়না দিয়ে করেন আর মালয়েশিয়ান দিয়ে করেন, দুবাই দিয়ে করেন, যেইটা দিয়েই করেন, মিলানো যদি ঠিকমতো না হয় আপনার ফেসলিফ করে কোনো লাভ নেই। এই গাড়িটা ঢাকার বাইরে থেকে এসেছে, সিলেট থেকে ভাই আমার কাছে দিয়ে গেছে। এটা প্রবাসী এক ভাইয়ের গাড়ি এই গাড়িটা। তো এটা আলহামদুলিল্লাহ উনি নাই উনি নাই কিন্তু আমি আমার দায়িত্ব অনুযায়ী কাজটা করে দিয়েছি। কালারটা হবে পরে, উনি দেশে এসে তারপর কালারের কাজটা করাবে। এটা হচ্ছে লাইট, যে লাইটগুলি আপনারা দেখেন লাইটগুলো চায়না থাকে, বাকি যে মালগুলি থাকে যেমন বনাট, ফেন্ডর, বাম্পার, গ্রিল, এগুলি থাকে মালয়েশিয়ান, এগুলি চায়না না। তো চায়নার ভিতরে এগুলি সবচেয়ে ভালো কোয়ালিটির। আমাদের আমরা যে মালগুলো ইউজ করি সব থেকে ভালো কোয়ালিটির। এটাতে আপনারা কী কী পাবেন অনেকেই খালি জিজ্ঞাসা করেন যে ভাই ফেসলিপের সাথে কী কী। আমি আবার প্রথম থেকে বলে দিই, ফেসলিপের সাথে প্রথমে বোঝাই, এই যে লুকিং গ্লাস, লুকিং মিরর পাবেন আপনি, বনাট পাবেন, মাঠগার্ড পাবেন, হেডলাইট পাবেন, গ্রিল পাবেন, মনোগ্রাম পাবেন, ফগ লাইট পাবেন, ফগ লাইট কেচিং পাবেন, পিছনের ব্যাকলাইট পাবেন। তারপর এটার ভিতরে বাম্পারের ভিতরে ক্লিপ থাকে, ক্লিপ পাবেন। আর আমরা যেহেতু আমরা একটু খরচ করে করি, এইটার লাইটের ভিতরে অনেকেই আছে তার জয়েন দিয়ে দেয়, আমরা তারটা জয়েন দিই না, আমরা ক্লিপ টু ক্লিপ করি। আপনি চাইলে যখন খুশি আপনার এই গাড়ির লাইটটা খুলতে পারবেন এবং ফিটিং করতে পারবেন। আমরা একটু প্রিমিয়াম কোয়ালিটির করে চেষ্টা করি, কারণ ওই তার কাটা ছিঁড়া আমাদের পছন্দ না। আমরা একদম তার জ্যাক টু জ্যাক, আপনি চাইলেই লাইট খুলতে পারবেন, লাগাইতে পারবেন। এটা কিন্তু প্রজেকশন এলইডি ভার্সনের লাইট, সবচেয়ে আপডেট মডেলের যে লাইটটা, ওই লাইটটা দিয়ে করে থাকি। ভাই হচ্ছে প্রবাসী, বিশ্বাসের উপরে রেখে গেছে, ইনশাল্লাহ কালকে নিয়ে যাবে, উনি এসে তারপর কালারের কাজ করাবে। এইটা করতে কত খরচ হয় এটাও বলে দিচ্ছি, এক লক্ষ পনেরো হাজার টাকার ভিতরে আমরা একদম জ্যাক টু জ্যাক সব কিছু দিয়ে নাট বল্টু ক্লিপ ক্লিপ কোনো জায়গায় কোনো কমতি রাখি না, সব কিছু কমপ্লিট করে দিয়ে এক লক্ষ পনেরো হাজার টাকা কালার ছাড়া। যেই পার্টগুলি আপনারা বসাবেন, যেই পার্টগুলি বসাবেন ওই পার্টগুলির কালার হচ্ছে পঁচিশ হাজার টাকা। ফুল গাড়ি, এর ভিতরে ফুল গাড়ি ওয়াশ পলিশ থাকবে, টোটাল হচ্ছে গিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর অনেকেরই আবার প্রশ্ন থাকে পুরাতন মালগুলি কী করেন। পুরাতন মালগুলি আগে আমরা দেখি, দেখে যদি আমাদের পছন্দ হয়, যদি কোনো অ্যাক্সিডেন্ট থাকে ওই মাল আমাদের চলে না, যদি লাইটে খোলা কাটায় ফিটিং থাকে তাহলে চলে না। ওইটা দেখে দশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দাম পেতে পারেন। আবার যদি না চলে দশ হাজার টাকাও না, আমরা রাখি না, পাঁচ হাজার টাকা হইলেও মনে করেন রাখা হয় না। আর যদি আপনার মাল এই কোয়ালিটি থাকে তখন ওইটা পঞ্চাশ হাজার ষাট হাজার টাকাও দাম হইতে পারে, মালের কন্ডিশনের উপরে আপনার পুরাতন মালটা ধরা হয়। তো পুরাতন মালটার ব্যাপারে নাই বলি, ওইটা হচ্ছে গাড়ি দেখে বলতে হয়। আর এই ধরনের যারা করাতে চান এক লক্ষ পনেরো হাজার টাকা হলে আমরা কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। এক লাখ পনেরো হাজার টাকা আপনার টোটাল গাড়িটাই কমপ্লিট হয়ে যায়, ব্যাকলাইট থাকবে এর সাথে। তো যাদের ফেসলিফট করাতে চান।